আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে কারণে আওয়ামী লীগ এবং বিএনপি ভবিষ্যতে জোট করতে বাধ্য হবে এবং তারা বাধ্য। আর এই জোটটা হয়তো আগামী নির্বাচনের আগে আপনারা দেখতে পাবেন। আমি গতকাল একটা ভিডিও করেছি এই ব্যাপারটা নিয়ে, অনেকে আমাকে জঘন্য বিশ্লেষক বলেছেন, কিন্তু সেই ভিডিওতে আমি স্পষ্টভাবে কোনো কিছু বলিও নি। আজকে আপনাদেরকে এই বিষয়টা নিয়ে একটু খোলামেলা কথা বলার চেষ্টা করব। বাংলাদেশে ইসলামপন্থীদের কাছে, বিশেষ করে জামাত বা এই মামুনুল হক সাহেবের যে দল বা যেই অন্যান্য কিছু ইসলামিক দলের নেতা কর্মী এবং সমর্থকদের কাছে, বা তারা প্রকাশ্যে বলে থাকেন যে আওয়ামী লীগ ইসলাম বিরোধী একটা দল আর বিএনপি ইসলামের পক্ষের একটা দল। আমি প্রত্যেকের মতামতকে অবশ্যই সম্মান করি। আবার আমি যে কথাগুলো বলি এটা যদি কোনো দলের পক্ষে যায় তারা বলেন এটা সঠিক, আবার কারো দলের বিপক্ষে গেলে তারা বলেন এটা সঠিক নয়, আপনি জঘন্য বিশ্লেষক। এখন আমার যে কড়া কথাগুলো, এগুলো আসলে সবার পছন্দ হয় না, না হওয়ার কথা, এবং এটাই আসলে ভিন্ন মতের একটা সৌন্দর্য। আমার প্রতিটা কথাই আপনার পছন্দ হওয়ার প্রয়োজন নেই, আবার আমার প্রতিটা কথাই আপনাদের অপছন্দ হবে না। কিন্তু আপনার কাছে আমার কথা যেটা সঠিক বলে মনে হয় আপনি সেটাকে গ্রহণ করবেন, আর যেটা আমার ভুল মনে হয় আপনি সেটা গ্রহণ করবেন না। কারণ আমাদের প্রত্যেকটা কথা বা আমার প্রতিটা চিন্তাধারা সঠিক এরকম আমিও মনে করি না, কারণ আমি যেহেতু মানুষ, আমাদের যেহেতু সীমাবদ্ধতা রয়েছে, তাই আমাদের ভুল হতেই পারে। এবং যেটা আপনাদের কাছে ভুল মনে হবে সেটাকে আপনারা মানার প্রয়োজন নেই, কিন্তু যেটাকে আপনাদের সঠিক মনে হবে সেটা অবশ্যই মানবেন। এবার আসি, আওয়ামী লীগ আসলে কি ইসলামের বিরুদ্ধে শক্তি আর বিএনপি ইসলামের পক্ষের শক্তি, সেটা প্রথমে একটু ক্লিয়ার করি, তারপর মূল আলোচনায় যাব। আপনারা দেখেছেন যে বিগত আওয়ামী লীগের সময় অনেকগুলো ইসলামিক দলের নেতাকে আসলে জেলে নেওয়া হয়েছে, তারপর অনেক বক্তাদেরকে আসলে অ্যারেস্ট করা হয়েছে, অনেক বক্তাদেরকে ওয়াজ করতে দেওয়া হয়নি, এই জাতীয় নানান অনেক ঘটনা দেখেছেন। আবার এই ঘটনার কারণে বাংলাদেশের এক শ্রেণীর যে ইসলামপন্থী যেই দলের নেতাকর্মীরা ওপেনলি বলতো যে আওয়ামী লীগ ইসলামের বিরুদ্ধে শক্তি আর বিএনপি ইসলামের পক্ষের শক্তি। এবার আসি বিএনপির কথায়। যেহেতু আওয়ামী লীগের সময় অনেক আলেমদেরকে অ্যারেস্ট করা হয়েছে, অনেককে জেলে নেওয়া হয়েছে, অনেক কিছু করা হয়েছে, তাই আমিও আপনাদের সাথে একমত হতে চাই কিছুক্ষণের জন্য যে আওয়ামী লীগ ইসলামের বিরুদ্ধে শক্তি। এখন বিএনপি যে ইসলামের পক্ষের শক্তি, এটার কারণটা কি এবং মানুষ কেন বিএনপিকে ইসলামের পক্ষের শক্তি মনে করত? আওয়ামী লীগের সময় যেসব আলেমদেরকে অ্যারেস্ট করা হয়েছে বা যেসব ইসলামিক রাজনৈতিক দলের নেতাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, এই লোকগুলোর সাথে বিএনপির জোট ছিল।
আবার আপনি যদি বিগত আওয়ামী লীগের আমলটা যদি একটু বিচার বিশ্লেষণ করেন, আওয়ামী লীগের বিরুদ্ধে জামাত অথবা আল্লামা মামুনুল হক সাহেবের চাইতেও চরমোনাইয়ের যে দল বা চরমোনাইয়ের যে পীর মুফতি ফয়জুল করিম সাহেব, তিনি কিন্তু সবচাইতে বেশি শক্ত ভাষায় আওয়ামী লীগের বিরোধিতা করেছেন, আবার ভারতেরও বিরোধিতা করেছেন। কিন্তু কখনো ইসলামী আন্দোলনের উপর বা চরমোনাইয়ের যে আলেমদের উপর বা এই চরমোনাইয়ের যে নায়েবে আমিরের উপর আওয়ামী লীগ কিন্তু চড়াও হয়নি। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে চরমোনাইকে জামাতের আরেকটা বি টিম বানানোর চেষ্টা করেছিল আওয়ামী লীগ। এখন চরমোনাই যদিও আওয়ামী লীগের বিরোধিতা করত, চরমোনাইয়ের যদি সমর্থক বাড়ে এবং রাজনীতিতে যদি চরমোনাইয়ের যদি গুরুত্ব বাড়ত, সেটা কিন্তু বিএনপির পক্ষে যেত না। আওয়ামী লীগ আর বিএনপির রাজনীতির ধরন কিন্তু একই, কিন্তু এই যে ইসলামিক দলগুলো বা ইসলামিক মাইন্ডের লোকগুলো বিএনপির সাথে জোট করার কারণে এবং জোটে থাকার কারণে, আর একটা যে রেওয়াজ উঠেছিল যে আওয়ামী লীগ ইসলামের বিরুদ্ধে শক্তি আর বিএনপি ইসলামের পক্ষের শক্তি, এই কারণে এই ইসলামপন্থীদের যে সমর্থনটা এটা কিন্তু বিএনপির পক্ষে চলে যেত। আর যদি চরমোনাই যদি রাজনীতিতে গুরুত্ব বয়ে আনে এবং তারা যদি আলাদা একটা প্ল্যাটফর্ম তৈরি করে, তারা কিন্তু ক্ষমতায় যেতে পারবে না বা ক্ষমতার কাছাকাছি যেতে পারবে না। তাই এই দলটাকে নিয়ে আসলে আওয়ামী লীগের কোনো মাথা ব্যথা ছিল না। আর এই কারণে আওয়ামী লীগ চাইতো যে চরমোনাই যতই আওয়ামী লীগের বিরোধিতা করুক আর যা কিছু করুক, চরমোনাইয়ের যে জনসমর্থন বাড়বে সেটা আওয়ামী লীগের জন্য উপকার আর এটা বিএনপির জন্য ক্ষতিকর। তাই চরমোনাইকে কিছু বলেনি। কিন্তু জামাতের যেই বক্তারা রয়েছে, এই জাতীয় বক্তাদেরকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। আবার কওমি অঙ্গনের যে মামুনুল হক সাহেব বা ওনার অনুসারী যে আলেমরা বক্তব্য বিবৃতি দিয়েছেন, তাদেরকেও কিন্তু অ্যারেস্ট করা হয়েছে, কারণ তাদের বক্তব্যগুলো বিএনপির পক্ষে যেত, আওয়ামী লীগের বিপক্ষে যেত। যেহেতু এই আলেমরা মনে করতো বিএনপি ইসলামের পক্ষের শক্তি আর আওয়ামী লীগ ইসলামের বিরুদ্ধের শক্তি, এবং তাদের অনুসারীরাও এটা মনে করত। 5ই আগস্টের পর যখন এই জামাত সহ মামুনুল হক সহ এই যে বিএনপির সাথে যে একটা জোট ছিল ইসলামিক দলগুলোর, এই জোটটা যখন আলাদা নির্বাচন করার স্বপ্ন দেখতেছে বা ইসলামিক দলগুলো যখন আলাদা একটা দল গঠন করে বিএনপির বিরুদ্ধে আগামী নির্বাচনে লড়ার স্বপ্ন দেখতেছে, ঠিক সেই সময় আপনারা দেখেছেন যে বিএনপি নেতারা এখন কিন্তু আওয়ামী লীগ যেই ভাষায় কথা বলেছে এদের বিরুদ্ধে, তার চাইতে কড়া ভাষায় কিন্তু কথা বলতেছে। এই বিগত কিছুদিন যাবৎ বিএনপি নেতারা যে ইসলামিক আইন, ইসলামিক শরিয়া, ইসলামিক রাজনীতির বিরুদ্ধে যেই সব বক্তব্যগুলো দিয়েছে, বিগত 16 বছরে আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় আওয়ামী লীগের সবগুলো নেতাকে একাত্র করলেও এতগুলো বক্তব্য দেয়নি। এটার মানেটা কি? এটার মানে হচ্ছে আওয়ামী লীগ কিন্তু ইসলামের জন্য বা ইসলাম বিরোধিতার জন্য কিন্তু এদের বিরোধিতা করেনি। কারণ আওয়ামী লীগের আমলে আপনি একটা সিঙ্গেল প্রমাণও দেখাতে পারবেন না যে তাবলিগ জামাতের কাউকে অ্যারেস্ট করেছে বা ইসলামিক আরো যে দলগুলো রয়েছে এদের বিরুদ্ধে কোনো কার্যক্রম পরিচালনা করেছে, অন্যান্য দলের অন্যান্য আলেমদেরকে অ্যারেস্ট করেছে, তাও নয়। নির্দিষ্ট কিছু আলেম যারা আওয়ামী লীগের রাজনীতির ক্ষতি করছিল বা আওয়ামী লীগ রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল, ঠিক তাদেরকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছিল বা তাদের উপরে চলা হয়েছিল। তাহলে এটার সাথে ইসলামের সম্পর্কটা কি? এটা রাজনৈতিক সমস্যা। আবার যখন 5 আগস্টের পর বিএনপির সাথে ইসলামিক দলগুলোর যখন ব্যবধান তৈরি হয়ে যায়, ঠিক এখন কিন্তু বিএনপিও আওয়ামী লীগের স্টাইলে বক্তব্য দিচ্ছে। আর যেহেতু বিএনপি এখন ক্ষমতায় নেই, তাই আওয়ামী লীগের মতো গোয়েন্দা ডিপার্টমেন্ট, পুলিশ, প্রশাসন এটা ব্যবহার করার সক্ষমতা যেহেতু এখন বিএনপির নেই, তাই বিএনপির পক্ষে সম্ভব নয় আওয়ামী লীগের মতো এদের বিরুদ্ধে আসলে অ্যাকশন নেওয়া। যদি সেই সক্ষমতা থাকতো, বিএনপি নেতাদের বক্তব্য শুনলে আপনি বুঝতে পারবেন সেটাই করতো। আবার 2018 সালের পর আপনারা দেখেছেন যে বিএনপি নেতা হারুন যখন সংসদে বক্তব্য দিয়েছেন, তখন আসলে আমি মনে করেছিলাম এই হারুন কি আসলে বিএনপির নেতা নাকি জামাতের নেতা, তাকে আলাদা করা মুশকিল ছিল। কিন্তু 5 আগস্টের পর বিএনপি নেতা হারুন যে বক্তব্যগুলো দিয়েছে, এটা কি আসলে কোনো ইসলাম সম্পর্কে ন্যূনতম জ্ঞান যাদের আছে তারাও এই বক্তব্য দেওয়া সম্ভব না। এমনকি এই জাতীয় বক্তব্য আওয়ামী লীগের কোনো নেতা এরকম ওপেন খোলাখুলিভাবে দিয়েছে কিনা আমি আর জানা নেই, আপনাদের জানা না থাকলে কমেন্টসে জানাতে পারেন। এখন মূল যে কথাটা, এটা হচ্ছে বিএনপি যে ইসলামের পক্ষের শক্তি আর আওয়ামী লীগ যে ইসলামের বিপক্ষের শক্তি, এটা কি আসলেই সঠিক? আসলে এটা ইসলামের পক্ষের শক্তি আর ইসলামের বিপক্ষের শক্তি না, এটা আওয়ামী লীগের স্বার্থের পক্ষে আর বিএনপির স্বার্থের পক্ষের, এটাই হচ্ছে মূল কথা। তাই আপনারা যদি সবকিছুকে বিশ্লেষণ করেন তাহলে বুঝতে হবে যে বাংলাদেশে ইসলামিক দলগুলো ছাড়া আর বাকি যেই সেকুলারিজম যে রাজনৈতিক দলগুলো রয়েছে, এরা কেউ ইসলামের পক্ষের শক্তিও না, ইসলামের বিপক্ষের শক্তিও না। যদি বিএনপি ইসলামের পক্ষের শক্তি হয় তাহলে বিএনপি ঘোষণা করে দিক ইসলামিক দলগুলোর মতো আমরা ক্ষমতায় আসলে ইসলামিক শরিয়া আইন কায়েম করবো, তাহলে কিন্তু এটা বলতে পারবেন যে বিএনপি ইসলামের পক্ষের শক্তি। যেহেতু আওয়ামী লীগ এবং বিএনপি তাদের রাজনীতির ধরন আলাদা এবং তারা কেউ ইসলামিক শরিয়া আইন প্রতিষ্ঠা করতে চায় না, তাই কাউকে আপনি পক্ষের আর কাউকে আপনি বিপক্ষের বানাবেন এটা উচিত নয়। আর এই কারণে ইসলামপন্থী একটা গ্রুপের সাথে আমার মতের ভিন্নতা রয়েছে, যে যারা মনে করে আওয়ামী লীগ ইসলামের বিরুদ্ধের শক্তি আর বিএনপি ইসলামের পক্ষের শক্তি, তাদের সাথে আমি একমত নই। আসলে এই জায়গায় ইসলামের কোনো সম্পর্ক নেই, এখানে হচ্ছে স্বার্থের জন্যই সবকিছু এবং এটা দলীয় স্বার্থে, এখানে ইসলাম বিরোধিতা বলতে আসলে কিছু নেই। আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। এবার আসি যে কেন বিএনপি এবং আওয়ামী লীগ ভবিষ্যতে জোট হবে।
এবং সেটা আগামী নির্বাচনেও জোট হতে পারে। আমি এতক্ষণ যাবৎ যে কথাগুলো বলেছি, এই কথাগুলো আমি এই জন্য বলেছি যে যখন স্বার্থে আসবে তখন আসলে কোনো আদর্শ থাকে না। রাজনীতিতে স্বার্থ যখন আসবে, আদর্শ তখন কোনো রকম মূল্যায়িত হবে না। আপনারা দেখেছেন 5 আগস্টের আগে আওয়ামী লীগের নেতারা বিএনপি নেতাদের বিরুদ্ধে বা বিএনপির রাজনীতির বিরুদ্ধে কিভাবে বক্তব্য দিয়েছে, আবার বিএনপিও আওয়ামী লীগের বিরুদ্ধে কিভাবে বক্তব্য দিয়েছে। আবার 5 আগস্টের পর আওয়ামী লীগ নেতাদের বক্তব্যগুলো যদি আপনি একটু বিশ্লেষণ করেন তাহলে সেটা আকাশ এবং পাতাল ব্যবধান পাবেন। এর কারণ কি? এর কারণটাও কিন্তু রাজনৈতিক স্বার্থ। এখন আসলে কোন স্বার্থে আসলে বিএনপি আওয়ামী লীগ আগামী নির্বাচনেই তারা জোট হতে পারে? বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বিএনপি কখনো ওপেন বলতে পারবে না যে আমরা আওয়ামী লীগের সাথে জোটে যাব, বা এই দুইটা দল অন্তত কমসে কম আগামী নির্বাচন পর্যন্ত সরাসরি তারা জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে পারবে না, এটা নিশ্চিত। এটার অনেকগুলো কারণ রয়েছে, সেটা আপনারাও বোঝেন, আমিও বুঝি। কিন্তু অঘোষিত গোপনে গোপনে একটা তাদের মধ্যে সমঝোতা রয়েছে এবং এটা বোঝার জন্য আপনাকে খুব বেশি পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই। এটা হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগের যে স্বার্থ। এবার আসি মূল আলোচনায়, কেন বিএনপি এবং আওয়ামী লীগ জোট হতে বাধ্য? তারা এই জন্য জোট হতে বাধ্য যে তাদের স্বার্থের জন্য। এই বিগত যে কথাগুলো আমি আপনাদেরকে বলেছি, এটা এই জন্য বলেছি যে মানুষ যখন স্বার্থের মধ্যে আসে তখন যে কোনো কিছু করতে পারে, তখন কোনো আদর্শ আর সামনে থাকে না। এখন বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী আওয়ামী লীগ এবং বিএনপি ওপেন ডিক্লেয়ার দিয়ে তারা জোট করতে পারবে না। কিন্তু জোট শুধু ওপেন ডিক্লেয়ার দিয়ে হয় না, অঘোষিতভাবে গোপনেও হতে পারে। যদি আপনারা দেখেন যে বিএনপি এবং ইসলামিক যে জোটগুলো রয়েছে, এই জোটগুলোর মধ্যে যদি ভোটের লড়াইয়ে হাড্ডাহাড্ডি লড়াই হয়, তাহলে কিন্তু আওয়ামী লীগ যে কোনো মূল্যে নির্বাচনে আসতে চাইবে এবং নির্বাচনের মাঠে থাকবে। কারণ এই আওয়ামী লীগ বিরোধী শিবির যেটা রয়েছে, এই শিবিরে যদি আসলে বিএনপি এবং জামাতের মধ্যে যদি হাড্ডাহাড্ডি লড়াই হয়, তাহলে আওয়ামী লীগ তাদের যে কাঙ্ক্ষিত ফলাফল এটা কিন্তু বের করে নিয়ে আসার সম্ভাবনা রয়েছে এবং সেটা অনেক শক্তিশালী। যদি বিএনপি এবং জামাতের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়, তাহলে আওয়ামী লীগ যে কোনো মূল্যে আগামী নির্বাচনে থাকবে এবং আওয়ামী লীগ যে কাঙ্ক্ষিত ফলাফল এটা বের করে নিয়ে আসার খুব বেশি সম্ভাবনা রয়েছে। তাই আওয়ামী লীগ চাইবে যে বিএনপি এবং জামাতের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হোক। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগ আগামী নির্বাচনে তারা মাঠে থাকতে পারবে কিনা বা তারা নির্বাচন করতে পারবে কিনা, এটা নিয়েই আসলে আওয়ামী লীগের সন্দেহ রয়েছে। এবং আওয়ামী লীগ প্রথমে তারা যাতে মাঠে থাকতে পারে এবং নির্বাচন করতে পারে সেটা নিশ্চিত করতে হবে, আর সেটা নিশ্চিতের জন্য তাদের অবশ্যই বিএনপিকে প্রয়োজন।
এবং বিএনপি তাদের স্বার্থে আসলে আওয়ামী লীগকে মাঠে রাখতে চাইবে। কেন মাঠে রাখতে চাইবে? কারণ হচ্ছে যদি আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ না করে এবং আওয়ামী লীগকে যদি অংশগ্রহণ করতে না দেওয়া হয়, তাহলে আগামী নির্বাচনে নিশ্চিত জামাত ক্ষমতায় চলে আসতেছে, বিএনপি এটাকে ঠেকাতেও পারবে না। এটা কেন আমি অবশ্যই যুক্তিসহ আরেকটা ভিডিও করব। এখন বিএনপির আওয়ামী লীগকে অবশ্যই মাঠে দরকার। আবার যদি আপনারা দেখেন যে বিএনপি এবং জামাতের যে লড়াইটা হবে, এই লড়াই যদি জামাত অনেকটাই দুর্বল থাকে, বিএনপি যদি অনেক এগিয়ে থাকে, তাহলে দেখবেন আওয়ামী লীগ জামাতের পক্ষে কথা বলবে। কারণ আওয়ামী লীগ চাইবে বিএনপি এবং জামাত তারা খুব কঠোর প্রতিদ্বন্দ্বিতা করুক, এটা চাইবে। তখন পরিস্থিতি আবার ভিন্ন থাকবে। আবার যদি দেখেন যে ইসলামিক দলগুলো বিশাল ব্যবধানে বিএনপির সাথে জিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই জোয়ারে যদি আওয়ামী লীগও থাকে, আওয়ামী লীগ আর বিএনপি এবং ইসলামিক দলগুলো আলাদা আলাদা যদি নির্বাচন করে, যদি দেখেন যে জামাত ক্ষমতা যাওয়ার সম্ভাবনা রয়েছে, তখন দেখবেন বিএনপি আর আওয়ামী লীগ তারা কিন্তু জোট হয়ে যাবে। কারণ জামাত যদি ক্ষমতায় আসে তাহলে বিএনপি এবং আওয়ামী লীগ এই দুইটা দলেরই মারাত্মক ক্ষতি হবে এবং তাদের ভবিষ্যৎ নিয়েও টানাটানি শুরু হবে। যদিও আমি মনে করি জামাত যদি আগামী নির্বাচনে ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগ টিকে থাকলেও বিএনপির টিকে থাকা মুশকিল হয়ে যাবে। তাই ওই ঘটনাটা যদি ঘটে সেটাও কিন্তু আওয়ামী লীগের একটা লাভ হবে, যে বাংলাদেশে তখন দেখবেন যে ইসলামিক গ্রুপ এবং আওয়ামী লীগ এই দুইটা দলই বাংলাদেশে টিকে রয়েছে, বাকি বিএনপির অবস্থা ডিলে হয়ে যাবে। এটারও অনেকগুলো কারণ রয়েছে, সেটাও আমি আপনাদেরকে বিশ্লেষণ করে জানানোর চেষ্টা করব অন্য কোনো ভিডিওতে। এখন এই যে মূল যে কথাটা হচ্ছে, এই কথাটা হচ্ছে আগামী নির্বাচনে আওয়ামী লীগ এবং বিএনপি প্রকাশ্যে তারা জোট করতে পারবে না, কিন্তু এই আওয়ামী লীগ এবং বিএনপির তাদের স্বার্থে আগামী নির্বাচন পর্যন্ত তারা কিন্তু অঘোষিত এবং গোপনে জোট করতে বাধ্য। এবং কেন বাধ্য আপনারা সেটা আস্তে আস্তে ক্লিয়ার দেখতে পাবেন। সম্মানিত দর্শক, এক ভিডিওতে সবকিছু আসলে বিস্তারিতভাবে বলা যায় না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে বাকি কথাগুলো বলবো। আল্লাহ হাফেজ।